আজ আমি তোমাদেরকে শোনাবো এমন এক জাতির কথা যারা আল্লাহ তাআলার কথা না মানার কারণে মানুষ থেকে বানরে পরিণত হয়ে গেছে। তো ঘটনাটি জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখো।
<laughs> আল্লাহর এত নিয়ামত আর কত শান্তি।
তোমাদের দিনকাল কেমন কাটছে? তোমরা ভালো আছো তো?
আল্লাহর রহমতে আমরা সবাই অনেক ভালো আছি।
আজ যে পরিমাণ মাছ ধরলাম, পা দিয়ে একটা খেতে পারবো।
মাত্র এক সপ্তাহ, আর আমি যে পরিমাণ ধরছি তা দিয়ে এক মাস খেতে পারবো।
সবাই মনোযোগ দিয়ে শোনো, আল্লাহ তাআলা শনিবার মাছ ধরতে নিষেধ করেছেন। এই দিনটি শুধু তার ইবাদতের জন্য কাজে লাগাতে বলেছেন।
ঠিক আছে, আমরা শনিবারে মাছ ধরবো না। এই দিন আমরা শুধু আল্লাহ তাআলার ইবাদত করব।
আমরা আল্লাহ তাআলার এই হুকুম মানি না, আমরা সব সময় মাছ ধরে খাবো, দেখি কি হয়। শনিবারে মাছ মারবো না, শনিবারে মাছ রাখবো, রবিবারে ধরবো, তখন আল্লাহর হুকুম পালন হবে। তোমরা আল্লাহর সাথে এই ধরনের প্রতারণা করো না। আল্লাহ সবকিছু দেখেন, আল্লাহ তোমাদেরকে কঠোর শাস্তি দিবেন। আল্লাহ আমাদের কেন শাস্তি দেবেন? আমরা তো শনিবারে মাছ ধরছি না, আমরা মাছ রেখে দিচ্ছি এবং সেই মাছ রবিবারে ধরছি, তাহলে আল্লাহ আমাদের কেন শাস্তি দেবেন?
আমরা কি না খেয়ে মরবো না?
আল্লাহ আমাদের অভাব বোঝে না। শনিবারে মাছ ধরলে কিচ্ছু হবে না, আমরা না খেয়ে মারা যাব। থাক, তোমাদেরকে আমি আর কিছুই বললাম না। দেখো তোমাদের উপর আল্লাহ তাআলার কেমন শাস্তি ও আযাব নেমে আসে, তখন তোমরা আমাকে দোষারোপ করবে না, কারণ আমি তোমাদেরকে সতর্ক করেছি। আল্লাহ, আমি তোমার জাতিকে সতর্ক করেছি, তাদেরকে তোমার নিষেধাজ্ঞা সম্পর্কে জানিয়েছি এবং তাদের অবাধ্যতা সম্পর্কে সতর্কতা।
আমাদের সাথে কি হলো? আমরা আল্লাহর কথা না শোনার কারণে ঘুমের মধ্যে বানর হয়ে গেলাম। হে আল্লাহ, আমাদের ক্ষমা করুন।